হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজ অনেকদিন যাবৎ আমার শ্বশুর হসপিটালে ভর্তি, তাই তোমাদের বৌদির সাথে শর্ট ভিডিও নিতে পারছি না, আর ব্লগও বানাতে খুব কষ্ট হচ্ছে। আজকে দুদিন দুদিন ধরে আমি জীবিত ছিলাম, তো এক্ষুনি এলাম। তো ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে, টাইম পাচ্ছি না ভিডিও বানানোর জন্য। তোমার বৌদি তো সেখানে রয়ে গেছে, তো আসলে আবার যদি শর্ট বানাতে পারি। তোমরা দেখতে থাকো, আমাকে কেউ ভুলো না, আমার সঙ্গে থাকো।
কিটা
তো গাইস, এটা আইসে স্ট্যান্ডার্ড, এটা খুলতেছি, তোমরা দেখো।
তোমরা দেখো সব।
বেতালা শক্ত
দেখো এনে খুলে লাইছি।
একটা
তোমরা
এই
সিলেটটা বাইকো সিলেটটা সিলেট
দেন, এই বাক্সটার ভিতরে আবার আটটা বাক্স দিছে, এটা বানাই দিয়ে ওই দেখো আটটা বাক্স দিছে।
এটা বাইর করে লেছে, এটা বাইর করে থাকতো। হ্যাঁ,
দেখ তোমরা খুললা
এটা ভিতরে মনে হয়
ক্যামেরা দিকে আনো, এটা কেন
এটা তোমার আরেকটা বাক্স আছে, তোমরাও দেখতে পারো। না আরেকটা বাক্স নাই, পলিথিন আর কি। দেখো গাইস, আমি খুশি নি পলিথিন। দেখো দেখো এটা দেখো এটা চার্জারটা।
এটা সাথে লো, এই এইটা হলো চার্জার এটার। আর তোমরা দেখাইতেছে জিনিসটা কিন্তু এইটা, এই দেখো জিনিসটা এসে এইটা দেখো, এখানে লাইট আছে আবার, এই দেখো লাইটটা জ্বলে আর জ্বলে, এই দেখো, এই দেখো স্ট্যান্ডটা ওই অনেক বড় করেন যায় এটা।
কষ্ট কষ্ট এত বড়।
তো গাইস দেখো, আজকে আমাদের বাড়িতে আবার বানর এসেছে, দেখতে থাকো।
আবো আব বেলো
ওই যে বুইড়ার আগে নেমা গেছে গা।
আবল তাও।
ওই যে ফাঁকা দেহে ফাঁকছিনি, ফাঁকছে না যেটা সব নেমা গেছে।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা।